কাস্টমস ইমিগ্রেশন শেষ করে প্রায় আধা ঘন্টা হলো আমরা বসে আছি। অবশেষে বিমান তার অ্যাপ্রনে ধীরে ধীরে ঢুকছে, আর যাত্রী অনবোর্ডিংয়ের জন্য যে জেট ব্রিজ সেটা বিমানের কাছাকাছি যাচ্ছে। আর আমরা খুব তাড়াতাড়ি বিমানে ওঠার জন্য জেট ব্রিজে আছি। আর আজকের জার্নিটা বেশ লম্বা, আর আমরা একটু টেনশনে। আমার ছেলেটা ছোট, ও ফার্স্ট টাইম বিমানে উঠছে। আমাদের এই ফ্লাইট শেষ করে তিন ঘন্টার একটা ট্রানজিট নিতে হবে। এরপরে আরেকটা ফ্লাইটে করে আমাদের প্রায় আড়াই ঘন্টার জার্নি। সব কিছু সে বেশ কৌতূহলের চোখে দেখছে। এখন পর্যন্ত সে বেশ আনন্দেই আছে। আমাদের ফ্লাইটটি অ্যাপ্রন এরিয়া থেকে বের হয়ে এখন রানওয়ের দিকে এগোচ্ছে। এখন আমরা রানওয়েতে বিমান ফুল স্পিডে টেক অফের জন্য রেডি। তো বিষয়টা সে খুব একটা বুঝতে পেরেছে বলে আমার মনে হয় নাই। প্রায় আধা ঘন্টা জার্নি শেষে আমরা দমদম এয়ারপোর্টে ল্যান্ড করলাম। বিমান থেকে নেমে আমরা যাচ্ছি ইমিগ্রেশনে। ইমিগ্রেশন শেষ করে আমরা যাব বেল্টে, ওখানে আমাদের লাগেজগুলো আসবে। পনেরো মিনিটের মধ্যেই আমাদের বেল্টে আমাদের ব্যাগগুলো চলে এসেছিল। এখন থেকে আমাদের প্রায় তিন ঘন্টার একটা ট্রানজিট পিরিয়ড এই এয়ারপোর্টে আমাদেরকে কাটাতে হবে। তো এরপরে আমরা আমাদের ফ্লাইটটা কোথায় সেইটা জানার জন্য আপনারা অপেক্ষায় থাকুন, আমরাও তিনটা ঘন্টা সময় কাটাই।
Zion, hello.